আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসায় আমিও ভালো আছি। তো এই মুহূর্তে আছি হ্যাঁ বরিশাল লঞ্চ ঘাট, RAJU LAUNCH LOVER channel থেকে সরাসরি লাইভে। আজকে বরিশাল লঞ্চ ঘাটে কিন্তু মোট কিন্তু ঢাকার যে লঞ্চ আছে অলরেডি কিন্তু চার চারটা লঞ্চ আছে বরিশাল ঘাটে, কিন্তু বাট চার চারটা লঞ্চ থাকলেও কিন্তু চারটা লঞ্চ চারটা লঞ্চ চারোটা যাইব না। প্রথমেই আছে এম খান সাত, এম খান সাত আছে, আর সাতের কিন্তু পাশে আরও তিনটি লঞ্চ আছে। একবারে দুপুরবেলা সেই ক্ষেত্রে লাইভ কীরকমের দেখা যায় অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আপনারা। তারপরে আছে কীর্তনখোলা দশ, কীর্তনখোলা দশও কিন্তু আজকে বরিশাল ঘাটে আছে। যাইলেও কিন্তু দুই থেকে তিনটি লঞ্চ যাইতে পারে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। আছে যে পারাবাত বারো, পারাবাত বারো কিন্তু একবারে কীর্তনখোলার পাশাপাশি আছে, কারণ সম্ভবত কীর্তনখোলা দশ আর এম খান সাত এই দুইটা লঞ্চ থাইকা যাইতে পারে, কিন্তু বাট এম খান সাত মনে হয় যে যাইব। মানে কীর্তনখোলা দশ যে আছে, কীর্তনখোলা দশের যে সিঁড়ি আপনারা দেখতে পারতেছেন, তার সিঁড়ি কিন্তু একটার উপর একটা রাখা হয়েছে, কারণ মনে হয় না যে কীর্তনখোলা দশ যাইব। আর এদিকে একবার এই মাথায় আছে এম খান সাত, এম খান সাতের কিন্তু দুইটা সিঁড়ি নামানো হয়েছে, এম খান সাত যাইতে পারে। আর ওই সাইডে যে আছে দুইটা পারাবাত বারো, পারাবাত বারো, পারাবাত বারো যাইব, কারণ তাদা মানে তারা কিন্তু আগে থেকেই সকাল দিকে সিঁড়ি মিড়ি নামাইয়া লঞ্চগুলো ধুয়ে একবারে পরিষ্কার করে রাখে। পারাবাত বারো কিন্তু আপনি দেখতে পারতেছেন, পারাবাত বারোর যে সিঁড়ি আছে অলরেডি তিনোটা সিঁড়ি কিন্তু নামিয়ে খুব সুন্দর করে রেডি করে রাখছে। অবশ্যই লাইভটা একটু সবাই শেয়ার করে দিবেন যারা ঢাকা যাতায়াত করেন।
আর এই সাইডে আছে প্রিন্স হাওলাত দশ। প্রিন্স হাওলাত কিন্তু একবারে প্রথমেই। প্রিন্স হাওলাত দশও যাইব। বেশিরভাগ সময় এখন বর্তমানে তিনটা করে লঞ্চ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যায়। আগে দেখতাম দুইটা করে লঞ্চ যায়, এখন তিনটা করে ঘাটে প্রায় সময় দেখা যায়। আর এখানের যে ঢাকার যে যাত্রী আছে তারা কিন্তু বেশিরভাগই আপনার বিকাল থেকে শুরু হয়, রাত্র নয়টা বাজে কিন্তু এখান থেকে যে লঞ্চগুলো ছাড়া হয়, সেই কারণে কিন্তু দিনে তেমন যাত্রী দেখা যায় না। আর তার পাশেই হলো ছোট্ট যে লঞ্চগুলো আছে, এটা হলো আপনার বরিশাল থেকে ভোলা, ভেদুরিয়া, ইলিশা, হিজলা, তারপরে আরো অনেক জায়গায় কিন্তু ভোলার দিকে যে এত জায়গা আছে, ব্যাপক জায়গায় কিন্তু এই লঞ্চগুলো যায় থাকে, একতলা লঞ্চ, এই দোতলা লঞ্চগুলো। এখান থেকে আপনি প্রতি ঘন্টায় কিন্তু বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে ভোলা ভেদুরিয়া যাইতে পারবেন। এই যে হইলো এই যে ভোলার ঘাট, এখান থেকে প্রতি ঘন্টায় লঞ্চ ছাড়ে। অলরেডি দুইটা বাজে, দুইটা বাজার যে লঞ্চগুলো আসছিল এই লঞ্চ অলরেডি ছাইরা চলে গেছে। তার পরবর্তীতে যে যাবে সেই লঞ্চেরই যাত্রী ভর্তি আছে তারা। আপনার সকাল থেকে বিকাল একবারে ছয়টা তুরিত এখানে শেষ লঞ্চ আছে, কিন্তু সারাদিনই আপনি প্রতি ঘন্টায় লঞ্চ পাবেন। এক ভাই, এটা হইলো বরিশাল লঞ্চঘাট। বরিশাল লঞ্চঘাট, বরিশাল লঞ্চঘাট থেকে যে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায়, ভোলা ভেদুরিয়া, আর সেখানে আছি। আর ওই সাইডে হইলো আপনার যে ঢাকার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায় সেই লঞ্চ।
অবশ্যই ভোলার ভোলায় যারা যাতায়াত করেন, যদি তাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। এবং কি ঢাকার উদ্দেশ্যে যারা যাবেন তাদেরও যদি কোনো
বিট লবণ দেয়নি, আমরা লাগবে না এখন। আবার কয় বিট লবণ, আমি কই দেয়নি, আপনাকে দিচ্ছি, আমি কই দেয়নি।
দুপুরবেলা সেই ক্ষেত্রে আজকে যেমন রোদ্দুরের তাপ, হ্যাঁ মানে ভিডিও মানে লাইভ কীরকমের দেখা যায় আদৌ আমি জানি না। তা লাইভ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন আমারে, চেষ্টা করব আপনাদের জানানোর জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।